মাঝরাতে দীর্ঘশ্বাস ফেলে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা মানুষগুলোই জানে স্বপ্ন ভাঙার যন্ত্রণা কি। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমন না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। কিন্তু সমস্যাটা কোথায় হয় জানেন? সেই মানুষটির দেওয়া একরাশ স্মৃতির নিচে দম বন্ধ করা কষ্টের অনুভূতি নিয়ে বেঁচে থাকা, অথচ সেই মানুষটি টেরও পায় না। প্রতিটি মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলো সবচেয়ে বেশি দায়ী। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। পকেটে 10 টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি গাড়িতে করে বাড়ি যাব, সেটা ভাবতেই আমাদের 10 মিনিট সময় লাগে, কারণ আমরা মধ্যবিত্ত। আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে বলতে পারি না। কথা সবসময় ভেবেচিন্তে বলুন, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম। শুধু পারফেক্ট মেয়ে না, পারফেক্ট মানুষ বলেও কেউ নেই। যে মেয়েটা ক্লাসের সবচেয়ে সুন্দরী, সেও আয়নায় তাকিয়ে বলে, ইস, যদি কপালের এই সাইডে একটা তিল থাকতো। চেহারা, দাপট, অবস্থান, ক্ষমতা ও শক্তি চিরস্থায়ী হয় না। দুঃখের বিষয়, অনেকেই এটা ভুলে যায়। কখনো যদি বুঝতে পারেন আপনার উপস্থিতি কারো বিরক্তির কারণ, আর যাই করুন না কেন তার কাছে আর কখনোই নিজেকে প্রকাশ করতে যাবেন না। আপনার চোখের রং বাদামি নয় বলে আপনার আফসোস, অথচ কত মানুষের চোখই নেই। এই পৃথিবীতে পারফেক্ট মানুষ বলে কিছু নেই। আমরাই বরং সাদা কালো, লম্বা খাটো শব্দ দিয়ে ভাগ করি। আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। আপনি এগুলো নিজে বানাননি, এগুলো সৃষ্টিকর্তার পক্ষ থেকে আপনার উপহার। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি তো ঠিক ছিলাম। আসলেই সত্য শান্তি দেয়। কোনো মেয়ে খারাপ বৌমা হওয়ার ইচ্ছা নিয়ে যায় না, তাকে পরিবর্তন করে দেয় সেই বাড়ির মানুষ ও পরিবেশ। বাবার টাকায় জাহাজ কিনতে ইচ্ছা করত, এখন নিজের টাকায় পুরনো জুতো রেখে নতুন জুতোও কিনতে ইচ্ছা করে না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পিছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই সে অবহেলা করে। বাড়ির অবস্থা দেখে বিয়ে না দিয়ে ছেলেটার চেষ্টা দেখে বিয়ে দিন। নিজের মেয়েকেও স্বাবলম্বী করে তুলুন। বিশ্বাস করুন, অভাবের চেয়ে অশান্তি অনেক বেশি ভয়ঙ্কর। বিপদে আপদে যে সবার বেলায় থাকে, সবশেষে তার বেলায় কেউ থাকে না।
10 বছরের সম্পর্ক হোক বা 10 দিনের, সম্পর্কে বিশ্বাস না থাকলে সম্পর্ক মূল্যহীন। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক ভালো সম্পর্ক শেষ হয়ে যায়। সুখী মানুষ কখনোই দুঃখী মানুষের কষ্ট বোঝে না, তারা শুধু করুণা করতে জানে মানুষকে। একটা মানুষকে যতটুকু ভালোবাসা প্রয়োজন তার চাইতে বেশি ভালোবাসতে গেলেই তুমি তোমাকে ভালোবাসতে ভুলে যাবে। অহংকার আর পেট যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে আলিঙ্গন করতে পারে না। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে সময় লাগে না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, বিশ্বাস করুন বা না করুন, এটাই সত্যি। ভালোবাসা সবাইকে ছুঁয়ে গেলেও ভালোবাসাকে সবাই ছুঁতে পারে না। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে আসবেই। নিজেকে নিজে ভালো রাখতে শেখো প্রিয়, কারণ দুনিয়াটা স্বার্থ ছাড়া কাউকে ভালো রাখে না। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটি কাজের জন্য আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। সন্তানের জন্য কি রেখে যাচ্ছ তা নিয়ে দুশ্চিন্তায় না মেতে বরং চিন্তা করো সন্তানের মধ্যে কি রেখে যাচ্ছ। আজকাল মানুষ চেনা বড় দায়, প্রয়োজন হলে কাছে টেনে নেয় আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ঠেলে দেয়। জীবনে একাকিত্বের প্রেমে পড়ে গেলে আর কোনো দুঃখ থাকে না। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনিভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই সাদা চামড়ার পিছনে ছোটে। জীবনে খারাপ সময় আসা দরকার, অবশ্যই আসা দরকার। খারাপ সময় নিজেকে চেনা যায়, মানুষ চেনা যায়, নিজের ভুল সম্পর্কে বোঝা যায়, আবার নিজের ওপরেও ভরসা বাড়ানো যায়। সব খারাপ সময় খুব একটা খারাপও না। ওপরতলার মানুষগুলো নিচতলার মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে শুধু সিঁড়ি বেয়ে ওপরে ওঠার জন্য। মানুষ বিয়ে কেন করে জানেন? যার যার পরিস্থিতির কারণে বিয়ে করে। বেঁচে থাকা আর ভালো থাকা এক নয়, তাই ভালো না থাকলেও মুখে মিথ্যা হাসিটা সব সময় রাখতে হয়। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে আমি অনেকের কাছেই খারাপ। 10টা প্রশংসা মানুষকে যতটা উৎসাহী করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে।
উচিত কথা বলাটাই এখনকার দিনের সবথেকে বড় পাপ, কারণ উচিত কথা বললে আপনি সবার কাছেই খারাপ হয়ে যাবেন। যারা অপেক্ষা করে তারা বোকা নয়, বিশ্বাসী। হাজার মন খারাপের মাঝেও যদি প্রিয় মানুষটার সাথে থাকে, তখন সবকিছুই সুন্দর বলে মনে হয়। তেলকে যতই জলের গভীরে ঢালো না কেন, সে তো জলের ওপরেই ভাসবে। তেমনি সত্যকে যতই চাপা দাও না কেন, একদিন সবার সামনে আসবেই। জবাব দিতে যেও না, চুপ থাকতে শেখো। তোমার হয়ে বলবে সময়, পারলে একটু ধৈর্য ধরো। পাওয়ার আনন্দ তো মাত্র কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। চিরকাল গোপন রাখার মতো কিছু ঘটনা সব মানুষের জীবনে হয়তো ঘটে, বাইরের কেউ কোনোদিন জানতে পারে না। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, বরং সে নিজেই কাউকে বিশ্বাস করে না। একটু ভালোবাসা পেলেই যারা খুশি হয়, তাদের কপালেই হয়তো দুঃখটা লেখা থাকে বেশি। যখন সবকিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন ধৈর্য ধরুন এবং প্রার্থনা করুন, সৃষ্টিকর্তা সবকিছু ঠিক করে দেবেন। অর্থের টান পড়লে বোঝা যায় সবার আগে কাছের মানুষগুলো কিভাবে নিজেদের আড়াল করে নেয়।